শীতের সকালে রস জাল দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। এই যে টাটকা খেজুরের রস একেবারে
টাটকা খেজুরের রস,
খাওয়ার জন্য দেখো দিন জানলার মধ্যে থুইছে কি লাইট কালকে
নির্ভেজাল, এখান থেকে গুড় তৈরি করা হবে, তো তারই একটি প্রস্তুতি।
খাঁটি কাঁচা রস।
একদম খাঁটি কাঁচা রস, এই যে এইটুকু রাখা হয়েছে খাওয়ার জন্য, আর এখান থেকে গুড় তৈরি করা হবে। তো আমি একদিন দেখাবো গাছ পাড়া এবং কিভাবে গাছ কাটে যশোরে, তো সেটা দেখাবো।
গ্যাস লাইটটা করে
আজ শুধু এখান থেকে গুড়ের পর্যায়ে আমরা যাব। এই চুলাটা আসলে নতুন করা হয়েছে, এই জন্য এখনো কাঁচা আছে, মানে মাটি এখনো ভিজা ভিজা, আর চারিদিকটা একটু পরিষ্কার করা হয়নি এখনো। আর যদিও আজ মনে হয় প্রথম এই চুলায় জাল দেওয়া হবে এই জন্য আর কি। তো জ্বালানি হিসেবে আছে বিভিন্ন খড়। তো এইভাবে খোলা টিনের পাত্র, যেটারে আমাদের লোকাল ভাষায় তাবাল বলে, এই তাবালে করে জাল দিলে খুব দ্রুত বাষ্প হয়ে রস থেকে গুড়ে পরিণত হয়, যার জন্য এই তাবাল ব্যবহার করা হয়, যে ছড়ানো মুখওয়ালা তাবাল দিয়ে। তো আসলে বর্তমান যে দিনকাল পড়েছে, বাজার থেকে গুড় কিনে খাইলে সেটা যে কতটুক মানে অথেন্টিক হয় সেটা আসলে বলা মুশকিল। তো তার জন্য আমরা একটু নিজেরাই কষ্ট করে এইভাবে রস থেকে গুড় তৈরি করে খাই। তো এখনই এই চুলা জাল দেওয়া শুরু হয়ে যাবে এবং গুড় না হওয়া পর্যন্ত জ্বালানো হবে। সকালবেলা উঠে খেজুরের এই মিষ্টি টাটকা রস সকলের প্রিয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সে তার তো রস না খাইলে সকালই হয় না, তার সারাদিন ভালো যায় না রস না খেলে। এই জন্য সে এসেই মানে সকালে উঠে পড়তে চলে এসেছে রস খাবে। যদিও আমি কিন্তু এখনো রস খাইনি সকালে শীতের রস, কারণ আমার খুবই শীত লাগে এটা খাইলে, আবার কেমন একটা হয়। রস কি মুড়িতে মজা না এমনি মজা?
মুড়ি দিয়ে মজা।
মুড়িতে মজা। তা মুড়ি নেস্টি গেছে, তারপরে খাবা আর এক গিলাস।
আর চুলা ইতোমধ্যে জাল দেওয়া শুরু হয়ে গেছে, রস হবে।
এই না মুড়ি দেখাও,
আর এই যে এই যে মুড়ি চলে এসছে, মুড়ির সাথে রস খাওয়ার যে মজা সেটা আসলে অন্যরকম। আমি এখনো এই শীতে এখনো কাঁচা রস খাওয়া হয়নি আমার। আহ কেমন কেমন
সেই স্বাদ,
মজা।
মজা, খুব মজা।
সেই স্বাদ।
কিনতে।
চিম
ও নরম হয়ে খাও খাও।
রস মিষ্টি, খুব মিষ্টি। তো এই আর কি, এই হলো আমাদের শীতের সকাল।
কোনো জ্বলবে।
কালকে
রস খাওয়ার পরের কাজ হলো যে চুলার পাশে বসে বসে আগুনে নিজেকে সেঁকা, তাই তো?
হ্যাঁ, ওরা পাতা দাও।
জাল হচ্ছে এবং রস গরম হওয়া শুরু করেছে।
আব্বা, কয়টা পাতা দাও।
এভাবেই আস্তে আস্তে গুড় তৈরি হবে।
গুড়ি গুড় হয়ে গেলে আবার আসবা।
গুড় হয়ে গেলে আবার আসবো। গুড় হওয়া সম্পূর্ণটা দেখাবো কি দর্শকদের?
হুম হুম।
আচ্ছা, তাহলে আমরা গুড় হওয়া গুড় হওয়ার মুখে আবার আসবো, এসে দেখাবো, তাই তো?
ঘর ঝাড় এখন তাপ রস না
তো আমাদের গুড়টা কিন্তু তৈরি
কিরম তাপ
সামান্য একটু না দিলে বড় তাবাল তো বেশি দিলে ফুটে যাবে।
হয়ে গেছে।
ও গুড় আস না এখন
আস্তে আস্তে জ্বালাতে হবে এখন, কারণ আমাদের রস কিন্তু কম ছিল। তো রস কম থাকায়, পাত্র বড় থাকায় এটা আসলে বেশি
তুলা গুড় আজকে দিয়ে দেবো আমি বলছি।
বিষ মেরে
ইয়ে করা হচ্ছে না।
এই
এই এইটুকু না কি বিষ মারবে, মারতে মারতে থাকবে আনবে
কেন
আহ
এক কারণ না লেও
আমার চোখ জ্বলছে ধোঁয়ায়। এই যে গুড়ের সেই ফোট নেওয়া শুরু হয়েছে, কি সুন্দর! আহ
আমাদের মুড়ি ঢেলে দাও,
না না নামাই দেবো।
আমাদের মুড়ি ঢেলে দিলে মজা হবে।
যা আমি কবার অত ব্যস্ত কেন তুমি?
হয়ে গেছে, বেশি শক্তি দিয়েছে,
হুম, বিষ মারতে হইলে একটু না
হয়ে গেছে।
ঝাঁক কাটি না।
তো অনেকে আপনারা হয়তোবা দেখ এখনো গুড় খাওয়ার সৌভাগ্য হয়নি। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেই সম্পর্কেও মতামত দিতে পারেন। তো গুড় রেডি, এখনই নামানো হবে।
ওই ওই
<laughs> তুমি কি প্রস্তুত গুড় খাওয়ার জন্য? সে ওয়েট করতেছে যে কখন এটা নামানো হবে আর কখন গুড় খাওয়া শুরু করবে। আর কিছুক্ষণ তার আর কিছুক্ষণের মধ্যেই তার কিন্তু ইয়া শেষ হয়ে যাবে, তার প্রতীক্ষার পালা।
আমার তো দিস
এখানে না বলেই তো বড় ভালো।
সব সরাও,
গুড় নামানো হবে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
অল্প একটু না
হ্যাঁ এটা দিস মারবো তাহলে
না বলে গুড় আর নেই।
ওই যা আছে তাই
খুব তাড়াতাড়ি, এতে খুব তাড়াতাড়ি হয়, চিনি খুব তাড়াতাড়ি।
দাও, কেন দাও, এখন দাও,
হ্যাঁ, এই যে এই যে আমাদের গুড় নামানো হয়ে গেছে। এখন এর কালারটা একটু দেখুন।
ময়লা
আহ, একেবারে পিওর খাঁটি গুড়, যদিও পরিমাণে অল্প।
লাগো
আমাদের রস খাইতে যে
সরিয়ে ভাই, সরিয়ে ভাই, সরিয়ে ভাই।
গুড় খাইতে যে কিন্তু সে পড়ে যাচ্ছে, নামানোর সাথে সাথে তাকে আর কেউ থামাইতে পারছে না।
আমার সব লাগো
এই যে এই যে এই যে শুরু করে দিয়েছে গুড় খাওয়া।
এই ঝাক্কা দিয়ে বানাওটা।
আর এটা কিন্তু এই গুড়টা যখন করা হয় তখন বেশি সাদা হয় না, এটাকে ঘষে ঘষে বীজ মারা যেটা বলে, বীজ মারার পরে কিন্তু এটা সাদা হবে এবং দানা যে ভাবটা সেটা আসবে। কি কেমন
ফিল কেমন, ফিল কেমন?
ফিল কেমন? এই যে সেলিম সাহেবও চলে এসে, সে গুড় খাবে। আসলে এটা একটা মজা শীতের সকালে, যে
এই সে একটা বানাও দিনি,
তোমার দেবো না।
যখনই গরম গুড় তৈরি হয়ে যায় তখনই সেই তাবাল থেকে গুড় খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
দেখুন, আহ
তুই আমার তো দিস নি, তুইও ভিডিও করতে আসলি।
শেষ।
জমে গেল, জমে গেল,
এই যে গুড় খাওয়ার জন্য আর একজন এসে হাজির।
জমে গেল, জমে গেল।
আর এই যে গুড়ের বর্তমান অবস্থা, বীজ মরে একেবারে গুড়টা এখনই সাদা ফকফক হয়ে যাবে।
যে দেখছে টাল্লু ভেজে গেছে।
তো আসলে একেবারে পিওর এরকম খাঁটি অথেন্টিক গুড় আসলে কিনতে পাওয়া খুবই দুষ্কর বর্তমান সময়ে।
মনে ফোন দিস না।
যেই আমি আমি দেখেছি যেই গুড় বিক্রি করুক না কেন তার ভিতরে সে ভেজাল দিবেই কোনো না কোনোভাবে। দেখা যাচ্ছে হয়তোবা দ্বিতীয় দিনের রস অথবা ওই গুড়ে চিনি মিক্স করা, কিন্তু এরকম পিওর জিনিস পাওয়া মুশকিল, ঠিক তো?
এই
এই জন্য এই যে তুমি কি দেখাচ্ছ রস, এই গুড় কি দেখাচ্ছ তুমি? হাত দেখাও, হাতে কি পাতা?
পাতা দিয়ে খেজুরি পাতা।
ওয়া, এই যে সে কিন্তু সে কিন্তু অপেক্ষায় আছে কখন এই তাবাল থেকে এই গুড় সরিয়ে নেওয়া হবে এবং লাস্টে যেটা
গরিবের বেলসা,
হ্যাঁ
লেগে থাকবে সেটা সে খাবে। আর আরেকজন তো আছেই, আপনারা দেখেছেন, সে কিন্তু এখনো আছে, খেয়েই যাচ্ছে, কোনোভাবেই সে থামছে না।
সে সে বেলসা এনে বেলসা এনেছে।
আর এই যে দেখুন কত বড়, মানে সে খুন্তি নিয়ে চলে এসেছে গুড় খাবে বলে। মজা মজা, খুব মজা।
হ্যাঁ,
মজা।
সে এই পাশ থেকে খাচ্ছে। আর এই যে দেখুন গুড় যত সময় পের হচ্ছে ততই সাদা হয়ে যাচ্ছে, আর এটা জমে একেবারে পাটালি হয়ে যেতে পারে।
ওটা ঢেয়ে গিয়েছে,
কিন্তু
আমি এটা জমায় পাতালি বানাবো, এমন এটা পাতালি
আসলে দেখতেও অনেক ভালো লাগছে, আর খাইতে যে কতটা ভালো লাগবে সেটা আপনারা জাস্ট অনুমান করুন।
এটা সারাও নাই।
তার কিন্তু অলরেডি নাল পড়ে সব ভিজে যাচ্ছে, তাই তো?
এটা
দুজন পানি ঢালবো খান দেখ।
ও, তার পরিচয় একটু দেয়া যাক। সে কিন্তু হামিদ, সে খুবই শান্তশিষ্ট বদ প্রকৃতির ছেলে। তাকে খুব জোরালো ধমক দিয়েই এখানে রাখা হয়েছে ঠান্ডা করে, কারণ এই পাশ থেকে যেহেতু এটা খাবারের জন্য রাখা হবে, তো সেহেতু এটা উঠানোর পরেই তাকে খাতে দেওয়া হবে। আর সে এই পাশ থেকে এই এইটা খাচ্ছে বলে তাকে নিষেধ করা হয়নি।
খালি দাও ঢেলে।
তো এখনই এটা পাত্রে নেওয়া হবে, কারণ ইতোমধ্যে অনেক সাদা হয়ে গেছে।
এখনই এখনই খেয়ে ফেলবো।
তো সাদা গুড় আপনারা হয়তো বাজার থেকে খান, কিন্তু এর স্বাদ পেয়েছেন কিনা জানি না। আমরা এখন একটি পাত্রে এই গুড়টা ঢালবো।
সব দিয়ে ভালো বানাবা, সব দিয়ে ভালো বানাবা।
হুম।